আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আমাদের বাসার ছাদ। ছাদের পরে আমাদের সুন্দর একটা আম গাছ আছে, এটা হচ্ছে হিমসাগর আম গাছ। দেখুন কত কত সুন্দর আম হয়েছে। দেখুন দেখুন এখানে আম আছে সব জায়গায়, প্রায় গাছের প্রতিটা ডালে ডালে আম আছে। দেখুন এখানে আম, এখানে আম, এমনকি দেখুন এখানেও চারটা আম হয়েছে। আবার ছাদের পরে পড়ে গেছে, পরে ট্যাঙ্কির পরেও আম আম হয়েছে। ইনশাল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে আমগুলো। আমগুলো পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু পাকা শুরু হয়ে যাবে। এটা হিমসাগর আম। দেখুন এখানে আম হয়েছে। গাছটা কিন্তু বেশি বড় না, ছোট গাছ। তো মাশাআল্লাহ দেখুন কত পরিমাণ আম হয়েছে। আমগুলো কিন্তু গাছে কিন্তু অনেক সুন্দর দেখায়। এই পাশেও কিন্তু নিচে লেবে গেছে আম। এখান থেকে অনেকগুলো আম আছে, এখানে আম আছে, এখানে আছে, এখানে আছে, প্রায় সব জায়গায় আম আছে। গাছটা কিন্তু একটা ছোট, বেশি বড় না। এটা হিমসাগর আম, প্রচুর পরিমাণ আম হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা আরো একটু দেখাবো। এই যে এই পাশে আর একটা আম গাছ, এটা হচ্ছে গিয়ে ইয়ে মল্লিকা আম গাছ। এখন এই গাছের আমগুলো বেশি বড়। এই আম গাছ। ছাদের পরে আমাদের কিন্তু অনেক গাছ আছে। এটা হলো সবেদা গাছ, পরে ছাদের পরে এটা আম গাছ, এটা আম গাছ। পরে কিন্তু এখানে একটা লিচু গাছ আছে ছাদের পরে। কিন্তু লিচু বাট এবার হয় নাই, বাট আমাদের ছাদের পরের থেকে আম আম লিচু সবেদা পারা যায়। কার এটা হচ্ছে আমরুপালি। এটা হলো বাসার সামনে, এটা হলো বাসার সামনে আম গাছে।